Pm Kisan pm Kisan প্রকল্পে উনিশ নং কিস্তি টাকা কবে দেবে এই অপেক্ষায় প্রত্যেক কৃষকই রয়েছেন যে pm Kisan প্রকল্পে উনিশ নং কিস্তি টাকা কবে পাওয়া যাবে। pm Kisan প্রকল্পে উনিশ নং কিস্তি টাকা কবে দেবে অফিসিয়ালভাবে তারিখ দিয়ে জানিয়ে দিল যে pm Kisan প্রকল্পে উনিশ নং কিস্তি টাকা কৃষকরা কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। pm Kisan প্রকল্পে উনিশ নং কিস্তিতে কৃষকরা পেতে চলেছেন ডাবল টাকা, অর্থাৎ pm Kisan প্রকল্পে কৃষকরা দু হাজার টাকা বদলে পেতে চলেছেন চার হাজার টাকা, আর নয় দু হাজার টাকা, এবার থেকে কৃষকরা পাবে ডাবল টাকা, অর্থাৎ উনিশ নং কিস্তিতে কৃষকরা পেতে চলেছেন চার হাজার টাকা। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নিয়ে যাক pm Kisan প্রকল্পে উনিশ নং কিস্তির টাকা কবে দেবে, এই নিয়ে অফিসিয়ালভাবে কত তারিখ ঘোষণা হয়েছে। হ্যাঁ, সেটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। pm Kisan এটি কেন্দ্রীয় সরকারের এমন একটি প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। বছরে তিনটে কিস্তিতে কৃষকরা এখানে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। দু হাজার টাকা তিনটে কিস্তিতে কৃষকরা এখানে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। আর যতদূর এবার শোনা যাচ্ছে যে pm Kisan প্রকল্পের এই টাকা ডবল হতে চলেছে, অর্থাৎ এবার থেকে কৃষকরা প্রতি কিস্তিতে পাবেন চার হাজার টাকা করে, অর্থাৎ বছরে পাবেন বারো হাজার টাকা। হ্যাঁ, এবার চলুন দেখে নিয়ে যাক যে pm Kisan প্রকল্পের উনিশ নং কিস্তির টাকা কৃষকরা কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। pm Kisan প্রকল্পে উনিশ নং কিস্তির টাকা দেওয়ার অফিসিয়াল যে তারিখ ঘোষণা হয়েছে সেখানে প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে the nineteenth installment of the P M Kisan scheme is expected to be released in February দু হাজার পঁচিশ based on previous patterns. Beneficiaries should complete their e K Y C via the P M Kisan portal or a C S C to ensure timely payment. For updates check the official website. তাহলে বুঝতে পারছেন pm Kisan প্রকল্পের উনিশ নং কিস্তি টাকা ফেব্রুয়ারি মাসে দেবে, এরকমই আশা করা হচ্ছে যে pm Kisan প্রকল্পে উনিশ নং কিস্তি টাকা কৃষকরা তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট পেতে চলেছেন ফেব্রুয়ারি মাসে। আর যত শোনা আছে যে pm Kisan প্রকল্পে উনিশ নং কিস্তিতে কৃষকরা পেতে চলেছেন ডাবল টাকা, অর্থাৎ দু হাজার টাকা বদলে চার হাজার টাকা। এখন দেখার যে ফেব্রুয়ারি মাসে কত তারিখে সে টাকাটা ঢোকে এবং কৃষকরা শেষ পর্যন্ত চার হাজার টাকা পায় কিনা। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।